আপনাদের ফোনে দ্রুত মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, একটি সেটিং অন করলে আপনাদের দ্বিগুণ চার্জ থাকবে। তো কি সেই সেটিং, তো কিভাবে এই সেটিংটি অন করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে আপনার সেটিংটি ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন এখানে ব্যাটারি ল্যাব রয়েছে। এখানে ব্যাটারি ল্যাবের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি ব্যাটারি ল্যাবের ওপরে ক্লিক করে দেবেন, ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার 44% চার্জ রয়েছে, 10 ঘন্টা 37 মিনিট কিন্তু চলবে। তো এখান থেকে আপনি একটি সেটিং অন করে দিলে আপনাদের চার্জ দ্বিগুণ চলে যাবে। তো কী সেই সেটিং, তো এই জন্য আপনারা কী করবেন, একটু স্ক্রল করে আসার পরে এই সেটিংটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ব্যাটারি সার্ভিস নামে একটি অপশন রয়েছে। এই ব্যাটারি সার্ভিস অপশনের ওপরে জাস্ট একবার আপনাদের ক্লিক করে এটা এখান থেকে এটা অন করে দেবেন। অন করে দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে আপনি দেখতে পারবেন 12 ঘন্টা 58 সেকেন্ড কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা 2 ঘন্টা কিন্তু আপনাদের এখানে মোবাইলটি আরও বেশি চালাতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।